নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি সামুদ্রিক মায়া মাছের ঝাল। এইভাবে তৈরি করলে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নুন, হলুদ আর হাফটা লেবুর রস মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু যখন লাল হয়ে আসবে তখন তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে একটু সমান করে দিয়ে এইভাবে রেখে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিলাম। যখন এরকম পর্যায়ে লাল হয়ে আসবে তখন মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, মানে আধা ভাজা মতো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে ব্যবহার করবেন। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা গলে না যায়। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। এখন ভালো করে সব কিছু কষিয়ে নেব। যখন পেঁয়াজ এবং টমেটোটা এরকম পর্যায়ে নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষে বাটা জল। আমি 2 চামচ সর্ষে একটু নুন এবং হলুদ দিয়ে বেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। সেটাকে ছাঁকনিতে ছেঁকে একটু সর্ষের তেল মিশিয়ে সেটাই দিয়ে দিলাম। ঝোলটা যখন এরকম ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবার 7 থেকে 8 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। এই রেসিপিটাই বেশি কিন্তু ঝোল রাখলে খেতে ভালো লাগবে না। যতক্ষণ না ঝোলটা একটু শুকিয়ে আসবে ততক্ষণ ফুটিয়ে নেব। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল একদম দারুণ স্বাদের সামুদ্রিক মায়া মাছের ঝাল। গরম ভাতের সাথে পরিবেশন করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।